দর্শক শ্রোতা, আমি এখন চলে এসেছি যশোরের ফুলের রাজধানী গদখালিতে। দেখেন এখন সকাল ছয়টা বাজে। দেখেন গদখালি বাজারের যে ফুল বাজারের যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং আজকে হচ্ছে আঠাশ তারিখ এক মাস দু হাজার পঁচিশ সাল। বছরের এই শুরুতেই কিন্তু ফুলের একটা সাম্রাজ্য চলে, কারণ এই সময় শীত শীত অনুভব হয় এবং এই শীতকালে ফুল প্রচুর পরিমাণে পাওয়া যায়। দেখেন বিভিন্ন রকমের ফুল, গ্যালোরিয়া ফুল আছে, আবার আপনার হচ্ছে গোলাপ ফুল আছে, জারবারা ফুল আছে, হরেক রকমের ফুল, রজনীগন্ধা, সুগন্ধে মহু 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 সেন্ট আসছে এই গদখালি বাজার থেকে। আমি এখন আমার ভাইয়ের সাথে বলবো কথা যে তিনি কিভাবে এই উদ্যোক্তা হয়েছেন এবং কত রকমের মানে কতদিন ধরে সে ব্যবসায় অগ্রসর হয়েছেন এই ফুল ব্যবসার সাথে।
আমি এই ফুলের ব্যবসা ফুল ব্যবসার সাথে চার বছর জড়িত। আমি একজন ফুল ব্যবসায়ী।
চার চার বছর
এখানে প্রতিদিন সকালবেলা হাট থেকে ফুল ক্রয় করে বাংলাদেশের বিভিন্ন স্থানে যারা পাইকার আছে, দোকানদার আছে, তারা আমার থেকে ফুল নেয়, প্রতিদিন পাট দেয়। আজকে আমার ঢাকাতে ফুল যাবে, গতকালকে যেমন বাগেরহাটে ফুল দিছি, এরকম দেশের বিভিন্ন স্থানে আমাদের বাজার থেকে ফুলটা চলে যাবে পরিবহনের মাধ্যমে।
ফুল আপনার। আচ্ছা, কেমন লাভবান হচ্ছেন এখানে
মোটামুটি আলহামদুলিল্লাহ আমার সংসার চলতেছে, আমার বা মানে ফ্যামিলি নিয়ে খুব ভালোভাবেই আর কি চলতে পারছি, এতটুকু আর্ন হচ্ছে আমার।
ভাই? এটা কি ফুল ভাই এটা?
ওইটা হচ্ছে ভাই গ্যালোডিউলাস ফুল। এখানে ভ্যারাইটিস আছে, লাল আছে, সাদা আছে, হলুদ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস এখন কেমন যাচ্ছে?
এটা পার স্টিক এখন হচ্ছে দশ টাকা, আট টাকা, সাত টাকা।
দশ টাকা, আট টাকা, সাত টাকা।
জি, চাষিরা এবছর ফুল চাষ করে খুবই লাভবান এবছর।
আর এটা খুবই লাভবান হচ্ছে।
জি ভাই, এটা হচ্ছে জারবারা ফুল।
আর এটা কি ফুল? জারবার ফুল। এর ভেরিয়াস কালার,
জি হ্যাঁ, সাতাশটা ভেরিগেন্ট হয়, বাংলাদেশের পনেরোটা জাত পাওয়া যায়। জি হ্যাঁ, আমাদের গদখালিতে এটার এগুলোর দাম হচ্ছে আট টাকা, নয় টাকা, দশ টাকা।
পনেরোটা জাত পাওয়া যায়। এই ফুলের দাম কেমন চলছে এটা? আট টাকা, নয় টাকা, দশ টাকা।
জি।
এটা কি জাতের গাঁদা ফুল? এটা লাল জাত।
লাল জাত জাত ক্ষেতের
এটা কি আপনার ক্ষেতের? আচ্ছা, এ কেমন হাজার এখন?
এখন বর্তমান দুশো টাকা হাজার।
আর এটা কি জাতের? এটা বাসন্তী জাতের।
এটা বাসন্তী বাসন্তী বর্তমান পাঁচশো টাকা হাজার,
এটা হাজার কত চলছে এখন? পাঁচশো টাকা হাজার। এটার দাম তো বেশি, চাহিদাও বেশি।
বেশি চাহিদাও বেশি।
কি জাতের ফুল এটা?
এটা ওই লাল জাতেরই ফুল, এটা দেশি না।
লাল জাতের ফুল। এ কি আপনার নিজস্ব ক্ষেতের?
হ্যাঁ, নিজস্ব ক্ষেত।
আচ্ছা, প্রতি পিস গোলাপ এখন কত টাকা করে বিক্রি করছেন?
এ ছয় টাকা পিস,
ছয় টাকা পিস। কতটুকু লাগাইছেন আপনি জমি?
ওই এক বিঘে।
এক বিঘা। লাভবান হচ্ছেন চাষ করে?
হ্যাঁ, লাভবান হবো না কেন?
আচ্ছা, এ জাতটার নাম আছে?
এ জাতটার নাম ওই লাল গোলাপি, এটা লিঙ্কন,
আচ্ছা, লিঙ্কন। আর এই যে হরেক রকমের এই এই যে ফুলটা, এটার?
ওটা কালারফুল,
ও আচ্ছা, কালারফুল। ওগুলোর কি দাম সেম?
সেম একসাথে।
ও একই।